Welcome to my channel Puchu with Maa. তো দেখো আজকে আমরা যাচ্ছি ঘুরতে, ঠাকুর দেখতে।
পুজো দেখতে। হ্যাঁ,
আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, তো আমরা এখন অনুষ্ঠান দেখতেই যাব। তো আমি তো দেখো রেডি হয়ে গেছি, আর আমি রেডি হয়ে বসে আছি, আর এদিকে পুচু রেডি হচ্ছে। পুচু রেডি হয়ে গেলে আমরা চলে যাব। তো পুচু দেখো একটা বড় পাড়া লেহেঙ্গা পরে নিয়েছে ও, কিন্তু আমার দেখে দেখে।
আমাকে ভালো লাগছে, আমাকে ভালো লাগছে আমি পরেছি।
হুম হ্যাঁ, খুব সুন্দর লাগছে। তো
তুড়ি মধ্যে দেখো, আলি মধ্যে রেখো, টিনা দিগানি না দিগানি সে দিগানি না দিগানি এ ইমোজি ই ইমোজি I I rho রাইসা মাটি বগেলা তাই তে তে সো
তো দেখো এটাই হচ্ছে সমস্যা, পুচুকে নিয়ে যেতে পারছি না। পুচু মানে এত বড় একটা লেহেঙ্গা পরে নিয়েছে যে পুচুকে নিয়ে যেতে পারছি না। পুচু খুলছেই না, পুচু খুলতে চাইছে না। তো পুচু বলছে আমি এই লেহেঙ্গাটা পরেই যাব। তো আমি বলছি না, তোমাকে এই লেহেঙ্গাটা পরে যেতে হবে না, ওটা তো মাসির লেহেঙ্গা, তো তোমাকে পরে যেতে হবে না। বলছি না, আমি এটাই পরে যাব। তো এই হচ্ছে আমাদের এখন অসুবিধা। তো দেখি দেখি পুচু যদি খুলে দেয় তাহলে পুচুকে নিয়ে এখন যাব আমরা ঘুরতে, আর যদি না খুলে তাহলে এই পরে আমি বসে থাকবো, যাবো না কোথাও।
আমি এটা সুন্দরী, আমাকে সুন্দরী।
কি মা?
ওই তোরা ইয়ে কর, আমি তারপর ধরে নিবো।
বেশ।